প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে নবম দশম শ্রেণীর জন্য এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য সেই একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন লিখে রেখেছি। কোশ্চেনটা হচ্ছে তোমাদের মূল বইয়ের হচ্ছে 29 নাম্বার, ঠিক আছে? এই যে ইম্পর্টেন্ট, সেই সুন্দর সৃজনশীল 100% শিখে রাখতে হবে। বলতেছে এসি এর পরিমাণ কত, তার মানে আমাদের সুন্দর একটা ত্রিভুজ আছে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ভূমি হচ্ছে √3 আর লম্ব হচ্ছে 1, আর অতিভুজের মানটা দেওয়া নাই, এটা বের করতে বলে। তাহলে বের করে ফেলি যে আমরা পিথাগোরাসের সূত্র জানি তো কত, তাই না বন্ধুরা? এই যে ক নাম্বারের জন্য এখন যে এবিসি সমকোণী ত্রিভুজ হতে তোমরা এরকম লিখবা যে এই ABC সমকোণী ত্রিভুজ হতে, হ্যাঁ এভাবে লিখে দিলে চলবে যে ত্রিভুজ হতে কি কি পাই বলো, যে AB is equal to 1 R BC is equal to √3, AC is equal to এই হট। ওকে, তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী সমকোণী ত্রিভুজ যদি হয় তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী কি জানি বলো বন্ধুরা, যে পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা কি জানি যে এই অতিভুজ স্কোয়ার সমান সমান এই লম্ব স্কোয়ার যোগ এই ভূমি স্কোয়ার, ঠিক আছে? একটু ভালো করে লক্ষ্য করো। এইবার আমরা যেহেতু এসির মানটা বের করব, থাকে পাশে এবির মান 1, তার উপর স্কোয়ার দিয়ে দাও, আর বিসি এর মান √3 দিয়ে দাও, এরকমটা হয়ে গেল। তারপরে দেখো এই AC square is equal to 1 plus, এবার রুট থ্রিকে যদি স্কোয়ার করি, স্কোয়ার রুট কেটে এরকমটা হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? একটু ভালো করে লক্ষ্য করো। এবার এই AC square is equal to 4, তার মানে কত হলো যে এই এসি is equal to এই পাশের স্কোয়ার, লেফট সাইডের স্কোয়ার যদি রাইট সাইডে চলে যায় রুট হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? তাহলে কি পেলাম যে এই এসি is equal to 4 কে যদি রুট করি 2 পাবো, মানে বিষয়টা এরকম দাঁড়াবে। আমি তোমাদের ভেঙে করে দিলাম, এটা যেহেতু ছোট অঙ্ক, 4 এর জন্য কি 2 স্কোয়ার লেখা যায়, 2 দুইবার আছে, যার কারণে এরকম ভাবে লেখা যায়। তার মানে এবার কি স্কোয়ার রুট কেটে এই যে 2 হয়ে গেল, এরকমটা কিন্তু সরাসরি লিখে ফেলেছি, ঠিক আছে? আশা করি খুব সহজেই তোমরা এসির মানটা বের করতে পারবা। তার মানে কি এই এসির মান হচ্ছে 2, এটা কিন্তু তোমরা ক নাম্বারে ছবিটা আঁকাও দিতে পারো, ঠিক আছে? এরকম ভাবে এই this is answer, এত একক। এসির মানটা কৌশলে বের করে ফেললাম। ওকে, আশা করি খুব সহজে বুঝতে পারছো। এইবার আমরা কি করব, খ খ বলতেছে tan A plus tan C এর মান কত। এবার তোমাদের সেই একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে অঙ্কটা। দেখো এটা মুছে দিলাম কিন্তু, হ্যাঁ ঠিক আছে। এবার আমরা চলে যাব খতে। দেখো খর আনসারটা কিভাবে করা যায় বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। খ লিখলাম, লেখার পর এবার এই যে নতুন যে 2 আছে এটার জন্য কিন্তু একটু চিত্রটা অঙ্কন করতে হবে, আর আমি তোমাদের বোঝানোর জন্য চিত্রটা অঙ্কন করছি, ঠিক আছে? না বুঝে তো করতে পারবো না বন্ধুরা। এই যে দেখো নাও একটু ছবিটা আঁকায় দিলাম। এ আছে এখানে, বি আছে এখানে, সি আছে এখানে, আচ্ছা থাক, আর এখানে আছে 1, এখানে আছে √3, আর এখানে আছে 2, এরকমটা, তাই তো? কতে যেহেতু 2 পেয়েছি সেজন্য খতে চিত্রটা অঙ্কন করে দিলাম। এখন কথা বুঝছো বন্ধুরা যে কি tan A plus tan C এর মান নির্ণয় করো, কোনো ভয় নাই, একটু ভালো করে লক্ষ্য করবা যে চিত্র হতে, ঠিক আছে, চিত্র হতে তাহলে tan A, তাহলে tan A, এ নিয়েছি না, এই অ্যাঙ্গেলটা যখন নেব তখন এটা হবে লম্ব, এটা হবে ভূমি। এই অ্যাঙ্গেল অনুযায়ী আবার আমাদের লম্ব এবং ভূমিটা কিন্তু চেঞ্জ হবে। যখন এই কোণ নেব তখন এটা লম্ব এটা ভূমি হবে, আর যখন এই কোণ নেব তখন এটা লম্ব এটা ভূমি হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে tan A নিয়েছি, আমরা জানি tan A equal to কি লম্ব ডিভাইডেড ভূমি, ঠিক আছে, কি জানি tan A is equal to লম্ব ডিভাইডেড ভূমি। তাহলে এ নিলাম, এটা কোথায় আছে? এখানে আছে, তাই না? তাহলে এটা হবে লম্ব আর আমাদের এইটা হবে ভূমি, এই যে, ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো। এইবার tan C, তাহলে tan C নেব চিত্র থেকেই, tan C, ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো, এই tan C, tan C is equal to আবার মানে tan মানে লম্ব ডিভাইডেড ভূমি। তাহলে C যখন এই অ্যাঙ্গেলটা নিব, এই অ্যাঙ্গেলটা যখন নেব তখন আমাদের এইটা হয়ে গেছে লম্ব, এটা হয়ে গেছে ভূমি, অর্থাৎ 1 ডিভাইডেড √3, ঠিক আছে। এখন যেটা চাই, যেটার ভ্যালু চাই ওটা আমরা বের করব যে tan A plus tan C, okay. এখন এই tan এর মানটা বসিয়ে দিই, এই tan এর মানটা হচ্ছে এই √3 ডিভাইডেড 1 প্লাস এই tan C এর মান হচ্ছে 1 ডিভাইডেড √3। এবার লসাগু করো, ঠিক আছে বন্ধুরা, এই √3 আর এই 1, √3 আর 1 এর লসাগু হচ্ছে √3। এবার এই √3 কে যদি 1 দিয়ে ভাগ করি তাহলে √3 টিকে থাকবে, এই √3 আর √3 গুণন করলে √3 এজ স্কোয়ার প্লাস এই √3 কে যদি √3 দিয়ে যদি ভাগ করে থাকে 1, 1 দিয়ে যদি এই 1 কে গুণন করো 1 হচ্ছে 1, ওকে। এবার স্কোয়ার রুট কেটে 3 রইলো, 1 রয়ে গেল, এরকমটা রয়ে গেল। তাহলে কেমনটা আসলো, 3 আর 1 যদি অ্যাড করো 4 ডিভাইডেড √3, এই this is the answer. অর্থাৎ আমাদের খ নাম্বারটা খুব সহজে কিন্তু হয়ে গেল। এখন আমাদের গ নাম্বার আনসার করতে হবে।
গ নাম্বারটা আনসার করার জন্য ঠিক একই প্রসেসে আমাদের কাজটা চালাতে হবে, একটু ভালো করে লক্ষ্য করবা, ঠিক আছে? এবার চলে যাই গ নাম্বারে। গ নাম্বারে যাওয়ার জন্য আমাদের এই চিত্রটা অঙ্কন করে সুন্দর করে তোমরা কি করবা, এই যে এই অ্যাঙ্গেলে যে এক্স আর ওয়াই আছে, এক্স প্লাস ওয়াই, আর এখানে যে এক্স মাইনাস ওয়াই, এটা দিতে হবে, ঠিক আছে? দেওয়ার পরে এই চিত্রটা অঙ্কন করার পরে তোমরা কি করবা, সুন্দর করে গ নাম্বারে সলিউশনে দৌড়াবা। তাহলে এটা কিন্তু বন্ধুরা মুছে দিলাম, একটু ভালো করে লক্ষ্য করো। হ্যাঁ, এটা কিন্তু সঠিক আনসার হয়ে গেছে। এবার আমাদের গ নাম্বার আনসার করার জন্য যে কাজটা করব একটু ভালো করে লক্ষ্য করবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো বন্ধুরা, একটু ভালো করে চলার চেষ্টা করো, ইনশাল্লাহ হয়ে যাবে। যে এখন আবার চিত্র হতে গ নাম্বারের জন্য, ঠিক আছে? গ নাম্বার কেমন আছে দেখো, যে এখানে আচ্ছা চিত্র হতে বলি, হ্যাঁ, যে চিত্র হতে দেখো, তাহলে এক্স প্লাস ওয়াই, এক্স ও ওয়াই এর মান বের করতে বলছে না। এবার তাহলে আমরা এই অ্যাঙ্গেলটা নেব এক্স প্লাস ওয়াই এর জন্য, সেটা টেন এর মাধ্যমে নেব। Tan A is equal to কি বন্ধুরা, লম্ব ডিভাইডেড ভূমি, সেই খ নাম্বারের মতোই লম্ব হচ্ছে √3 আর ভূমি হচ্ছে 1। কি একটু ভালো করে লক্ষ্য করো, অ্যাঙ্গেল দিলে তখন লম্ব কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ভূমি চেঞ্জ হয়ে যাবে। ওকে, এইবার এই এ মানে হচ্ছে আমাদের কি বলো, এই এক্স প্লাস ওয়াই দেওয়া আছে, নিয়ে নিলাম। এইবার এখানে মনে করো যে নিচে এই ওয়ানটা আর নাই, তার মানে এইবার রুট থ্রির ভ্যালু কত, টেন কত ডিগ্রি মান রুট থ্রি, উল্টো বসাতে হবে। আমরা জানি টেন হচ্ছে 60 ডিগ্রি মান রুট থ্রি, বা রুট থ্রির পরিবর্তে টেন 60 ডিগ্রি বসাবো। কেন বসাবো? কারণ আমাদের এক্স এবং ওয়াই এর মান দরকার, যার কারণে কৌশলে টেন টেন উঠে দিতে হবে, ঠিক আছে? একটু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, কেমনটা হবে তাহলে x plus y is equal to A is 60 degree, এটাকে এক নম্বর ইকুয়েশন দিয়ে দিলাম। ওকে, আবার দেখো, আবার এই চিত্র হতেই মনে করো যে টেন সি নেব, কারণ এর ভিতরে এক্স মাইনাস ওয়াই আছে। Tan C is equal to এই লম্ব ডিভাইডেড এই ভূমি, যখন এই অ্যাঙ্গেল নিচে লম্ব এটা হচ্ছে, ভূমি এটা হয়ে গেছে। ওকে, এবার সির পরিবর্তে কি লিখতে পারি বন্ধুরা, যে সির পরিবর্তে লিখতে পারি এক্স মাইনাস ওয়াই, আর এই পাশে ওয়ান ডিভাইডেড রুট ওভার থ্রির পরিবর্তে লিখতে পারি যে আমাদের টেন কত ডিগ্রি মান, যে টেন 30 ডিগ্রি মান হচ্ছে one divided root over three মান টেন 30 ডিগ্রি। ওকে, এবার টেন টেন উঠে গেল, তাহলে x minus y is equal to এই 30 ডিগ্রি, এটাকে 2 নাম্বার দাও। এইবার 1 আর 2 যোগ করলে এক্স এর মান বের হয়ে যাবে, 1 আর 2 বিয়োগ করলে ওয়াই এর মানটা বের হয়ে যাবে, ঠিক আছে? অনেক মজার অঙ্ক। দেখো আমি এই যে সাইডে তোমাদের করে দিচ্ছি, হ্যাঁ, এই যে 1 নম্বর, এই যে 2 নম্বর যোগ করে ফেললাম, ঠিক আছে? দেখো একেবারে ইজি অঙ্ক, x plus y is equal to 60 degree, x minus y is equal to এই 30 ডিগ্রি।
এবার নাও এই যে যোগ করে ফেলো, ওয়াই ওয়াই কেটে গেল, 2x is equal to এই 90 ডিগ্রি। ঠিক আছে, একটু ভালো করে বোঝার চেষ্টা করো। হ্যাঁ, এবার দেখো x is equal to এই যে 90 ডিগ্রি ডিভাইডেড 2, এই 2কে ওই পাশে পাঠিয়ে দিলাম, তখন কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। আর তো বুঝতে পারছি যে এক্স আর এক্স যোগ করে 2x আর এটা একটা ওয়াই, ওয়াই প্লাস ওয়াই minus Y কিন্তু 0 হয়ে গেছে। আচ্ছা, এবার যদি আমরা এটাকে ভাগ করে দেখো 45 ডিগ্রি পাবা। ঠিক আছে, এক্স এর ভ্যালু 45 ডিগ্রি হয়ে গেল। এবার ওয়াই এর ভ্যালু বের করার জন্য আমরা এইভাবে আবার কাজটা করব, 1 বিয়োগ 2 করব। এক নম্বরে কি আছে, x plus y is equal to 60 degree, x minus y is equal to এই 30 ডিগ্রি। দেখো এখন বিয়োগ করার সময় বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করবা যে বিয়োগ করার সময় 100% এই নিচে যে রাশিটা লিখছে, সমীকরণটা লিখছে, এই অনুযায়ী চিহ্ন পরিবর্তন। এখানে কি আছে প্লাস দিতে হবে মাইনাস, এখানে কি আছে মাইনাস দিতে হবে প্লাস, এখানে কি আছে প্লাস দিতে হবে মাইনাস। ঠিক আছে, এরকম চিহ্ন পরিবর্তন হবে। এবার মনে করবো পরে যে চিহ্নগুলো দিয়েছি এই চিহ্নগুলো কাউন্ট করতে হবে, আগের চিহ্নগুলো কাউন্ট করা যাবে না। ওকে, তাহলে এবার এই প্লাসের এক্স মাইনাসের এক্স জিরো হয়ে গেল। এবার আমরা বোঝার জন্য কেটে দিই, আসলে অ্যাকচুয়ালি কাটা যাবে না, জিরো হয়ে যাবে। ওকে, এর প্লাসের ওয়াই প্লাসের ওয়াই যোগ করলে প্লাসের দুইটা ওয়াই is equal to 60 degree থেকে যদি 30 ডিগ্রি বাদ দিয়ে দাও, অনলি 30 ডিগ্রি টিকে থাকে। ওকে, প্লাসের 30 ডিগ্রি। এইবার দেখো এই পাশের 2 যদি এই পাশে নিয়ে যে ভাগ হয়ে যাবে, কারণটা কি? কারণ হচ্ছে এই 2টা আমাদের ইন্টু আকারে আছে। ওকে, দেখো যে এই ওয়াই is equal to এই 15 ডিগ্রি। তাহলে কি ওয়াই এর ভ্যালুটা পেয়ে গেলাম, এক্স এর ভ্যালুটা পেয়ে গেলাম, ওয়াই এর ভ্যালুটা পেয়ে গেলাম। তাহলে কি আমরা লিখতে পারি, সুতরাং কি এক্স ওয়াই এর মান বের করতে বলছে, সুতরাং x is equal to 45 degree এবং y is equal to এই যে 15 ডিগ্রি। এই this is the answer. অঙ্কটা ইম্পর্টেন্ট, তোমাদের টেক্সট বইয়ের সৃজনশীল 29 নম্বর সৃজনশীল ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব সুন্দর করে করবা, খুবই ইজি একটা অঙ্ক। ইজি অঙ্ক কখনো সলিউশন করা বাদ দিবে না। যতগুলা বইয়ে যতগুলা খুব সহজ অঙ্ক আছে 100% করে ফেলতে হবে, নইলে কিন্তু হবে না। প্রত্যেকটা ইজি অঙ্ক খুব সুন্দর করে সলিউশন করার চেষ্টা করবা। ঠিক আছে বন্ধুরা, দেখো ইনশাল্লাহ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে সারা বিশ্বে সারা বাংলাদেশে ছড়িয়ে দিবা। ঠিক আছে, আর যদি কোনো প্রবলেম থেকেই থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবা। ওকে, আল্লাহ হাফেজ।